কি অবস্থা সবার, কেমন আছেন সবাই কমেন্টস করে জানাবেন। আশা করি সকলে ভালো আছেন। তো কি অবস্থা আপনাদের? চলে আসলাম আজকে সংক্ষিপ্ত লাইভ, খুবই সংক্ষিপ্ত একটি লাইভ, কমেন্টস করে জানান। আমার লাইভে আপনাদের সবাই স্বাগতম। আপনাদের সবাই আমার লাইভে জটপট করে সবাই আমার লাইভে চলে আসুন, জটপট করে। কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টস করে জানান। সবাই জটপট করে লাইভে চলে আসেন। জটপট জটপট করে লাইভে চলে এসে সবাই। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্টস করে জানাও প্লিজ। সব আজকের লাইভ সবাই কোথা থেকে লাইভ দেখছো কমেন্টস করে জানাও। ঝটপট করে লাইভে চলে এসো সবাই, ঝটপট করে লাইভে চলে এসো সবাই, ঝটপট করে। আজকের লাইভ খুবই সংক্ষিপ্ত, সবাই একটু স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দিন। কোথা থেকে লাইভ দেখছেন করে জানান। স্ক্রিনে ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করেন। কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টস করে জানান। ডাবল টাচ করে লাইক করেন প্লিজ। কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টস করে জানান। কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টস করে জানান। স্ক্রিনে ডাবল টাচ করে একটি লাইক করেন প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটি লাইক করে দিন। কোথা থেকে লাইভ দেখছেন সবাই কমেন্টস করে জানান। করে একটি লাইক করো প্লিজ। কমেন্টস করো কোথা থেকে লাইভ দেখছো। আমার সঙ্গে যারা আছো কোথা থেকে লাইভ দেখছো? আজকে যারা আছেন স্ক্রিনে ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিন প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিন। স্ক্রিনে ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিন। কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টস করেন সবাই, কমেন্টস করে। উড়া দুরা কমেন্টস চলবে আজকে, উড়া দুরা কমেন্টস। সংক্ষিপ্ত লাইভে কমেন্টস চলবে বেশি। উড়া দুরা কমেন্টস, উড়া দুরা কমেন্টস করে সবাই কোথা থেকে লাইভ দেখছো কমেন্টস করে জানাও। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্টস করে জানাও। কোথা থেকে লাইভ দেখছো কমেন্টস করে জানাও। উড়া দুরা কমেন্টস চলবে আজকে। উড়া দুরা কমেন্টস করো, কোথা থেকে লাইভ দেখছো সেটাও কমেন্টস করে জানাও। উড়া দুরা কমেন্টস চলবে। ডাবল টাচ করো প্লিজ, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো। উড়া দুরা লাইভ, উড়া দুরা লাইভ।
উড়াদুরা লাইভ যারা ওয়াচিং এ যারা আছে, স্ক্রিন ডাবল টাচ করে লাইক করো, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো প্লিজ। ওয়াচিং এ যারা আছে কমেন্টস করে জানাও, কোথা থেকে লাইভ দেখছো সেটা কমেন্টস করে জানাও। সবাই ওয়াচিং এ যারা আছে কমেন্টস করে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিও প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিও। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্টস করে জানাও। তাড়াতাড়ি লাইভে চলে এসো, জটপট করে লাইভে চলে এসো জয়েন হও, জটপট লাইভে চলে এসে জয়েন হও, জটপট লাইভে চলে এসে জয়েন হও। স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দাও সবাই। স্ক্রিনে ডাবল টাচ করে, স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দাও সবাই। সবাই লাইভে এসে জয়েন হও, সবাই লাইভে এসে জয়েন হও এবং কমেন্টস করো কোথা থেকে লাইভ দেখছো, সবাই কমেন্টস করো কোথা থেকে লাইভ দেখছো সেটা কমেন্টস করে জানাও। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে যিনি লাইক করছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে দোয়া রইল আপনাকে, আপনাকে ভালোবাসার অবিরাম, আপনার জন্য ভালোবাসা রইল, আপনাদের জন্য শুভকামনা। আপনি যদি চ্যানেল হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি একটু কমেন্টস করে আসবেন। আপনার যদি চ্যানেল হয়ে থাকে তাহলে কমেন্টস করে আসবেন, কমেন্টস করে আসবেন। আমি ইনশাল্লাহ লাইভ শেষে আপনার ইয়াতে যা জয়েন হবে আপনাকে কমেন্টস করে আসবো। কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টস করে জানান ভাইয়া, কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টস করে জানান। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন যারা নতুন হয়ে থাকে। আসসালামু আলাইকুম। কমেন্টস করেন কোথা থেকে লাইভ দেখছেন। কমেন্টস করেন কোথা থেকে লাইভ দেখছেন, কমেন্টস করেন, কমেন্টস করেন সবাই, উড়ে ধরে কমেন্টস করেন কোথা থেকে লাইভ দেখছেন, উড়ে ধরে কমেন্টস করেন কোথা থেকে লাইভ দেখছেন। ওয়াচিংয়ে যারা আছেন ডাবল টাচ করে লাইক করে দিন। ওয়াচিংয়ে যারা আছেন ডাবল টাচ করে লাইক করে দিন। ওয়াচিংয়ে যারা আছেন স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিন প্লিজ। কোথা থেকে লাইভ দেখছেন সেটা কমেন্টস করে জানান। লাইভ দেখলে হবে না, কমেন্টস করতে হবে। লাইভ দেখলে হবে না, কমেন্টস করতে হবে। কোথা থেকে লাইভ দেখছেন সেটা কমেন্টস করে জানান। ওয়াচিং যারা আছেন কমেন্টস করে জানান। ওয়াচিংয়ে যারা আছেন কমেন্টস করে জানান কোথা থেকে লাইভ দেখছেন। কমেন্টস করেন কোথা থেকে লাইভ দেখছেন, সবাই কমেন্টস করেন। উড়ে ধরে কমেন্টস করেন কোথা থেকে লাইভ দেখছেন, সবাই কমেন্টস করেন। সবাই উড়ে ধরে কমেন্টস করেন কোথা থেকে লাইভ দেখছেন, উড়ে ধরে কমেন্টস করেন। আজকে উড়ে ধরে কমেন্ট চলবে, সবাই উড়ে ধরে কমেন্টস করেন। কোথা থেকে লাইভ দেখছে সবাই কমেন্টস করে জানাও। আরে ভাই একটা কথা কইতে কইতে হয়রানি হয়ে গেছে। কোথা থেকে লাইভ দেখে সবাই কমেন্টস করো, সবাই কমেন্টস করো, উড়ে ধরে কমেন্টস চলবে। কোথা থেকে লাইভ দেখছো সেটা কমেন্টস করে জানাও। সবাই কমেন্টস করো, উড়ে ধরে কমেন্টস করো কোথা থেকে লাইভ দেখছো। আর নতুন হয়ে থাকলে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করো প্লিজ।
রঙিন ওই গুড়িতে। স্ক্রিনে ডাবল টাচ করো। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করেন, ডাবল টাচ করে লাইক করে দিন। ওয়াচিং এ যারা আছে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। কমেন্টস করেন কোথা থেকে লাইভ দেখছেন। সবাই কমেন্টস করো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্টস করো। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো প্লিজ। আব্বু কই? না, আব্বু কই? গোডাউন কোনটায়? ও, সবাই কমেন্টস করো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্টস করো। সবাই কমেন্টস করো, কোথা থেকে লাইভ দেখছো। লাইভ দেখলে হবে না, কমেন্টস করতে হবে, কোথা থেকে লাইভ দেখছো কমেন্টস করো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসো সবাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসো। সবাই কমেন্টস করে আসো, উড়াদুরা কমেন্টস চলবে আজকে। উড়াদুরা কমেন্টস করো সবাই, উড়াদুরা কমেন্টস করো, উড়াদুরা কমেন্টস, উড়াদুরা কমেন্টস। স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করো প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দাও। স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দাও। উড়াদুরা কমেন্টস করো, খালি লাইভ দেখলে হবে না তো, কমেন্টস করতে হবে রে ভাই। কমেন্টস করো সবাই, কমেন্টস করো, কোথা থেকে লাইভ দেখি সবাই কমেন্টস করো। লাইভ দেখলে হবে না, কমেন্টস করতে হবে, কমেন্টস করতে হবে। ওয়াচিং যারা আছে, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও। আরে কমেন্টস করলে হবে না, লাইক দিতে হবে। লাইক দাও সবাই, লাইক দাও। স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দাও। কোথা থেকে লাইভ দেখছো কমেন্টস করে জানাও। কিছুক্ষণের মধ্যে লাইভ থেকে বের হয়ে যাবে। আজকের লাইভটা খুবই সংক্ষিপ্ত। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যেই লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। সবাই কমেন্টস করো কোথা থেকে লাইভ দেখছো। কমেন্টস না করলে হবে না, কমেন্টস করো সবাই কোথা থেকে লাইভ দেখছো, সবাই কমেন্টস করো, সবাই কমেন্টস করো কোথা থেকে লাইভ দেখছো, সবাই কমেন্টস করো কোথা থেকে লাইভ দেখছো, সবাই কমেন্টস করেন কোথা থেকে লাইভ দেখছেন। স্ক্রিনে ডাবল টাচ করেন সবাই, ডাবল টাচ করে লাইক করে দিন।
জাহানের সরকার তুমি নবী কামলিওয়ালা, মদিনার নোনা মাটি মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা গো, জাহানের সরকার তুমি নবী কামলিওয়ালা। স্ক্রিনে ডাবল টাচ করেন, লাইক করেন, কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টস করেন, কমেন্টস করেন। লাইভ দেখলে হবে না, কমেন্টস করতে হবে। সবাই কমেন্টস করেন কোথা থেকে লাইভ দেখছেন, সবাই কমেন্টস করে জানান কোথা থেকে লাইভ দেখছেন, সবাই কমেন্টস করে জানান কোথা থেকে লাইভ দেখছেন, কমেন্টস করেন, উড়া দুরা কমেন্টস করেন আজকে, উড়া দুরা কমেন্টস করেন, উড়া দুরা কমেন্টস করেন সবাই, সবাই উড়া দুরা কমেন্টস করেন, কোথা থেকে লাইভ দেখছেন সেটাও কমেন্টস করেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করেন সবাই। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসেন। সবাই লাইভে এসে জয়েন হন, লাইভে এসে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংয়ে যারা আছো ডাবল টাচ করো, ওয়াচিংয়ে যারা আছো ডাবল টাচ করে লাইভে এসে জয়েন হও সবাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটিতে জয়েন হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটিতে জয়েন হওয়ার জন্য আর দুইটা লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে আসলে আলহামদুলিল্লাহ অনেক খুশি হচ্ছি। তো একে অপরকে সাপোর্ট করবেন সবসময় ইনশাল্লাহ। আমি খুবই ব্যস্ত, আমি খুবই ব্যস্ত, ব্যস্তর পরেও লাইভে চলে আসলাম তোমার সাথে কিছু সময় কাটানোর জন্য লাইভে চলে আসলাম। খুবই ব্যস্ততা নিয়ে এই কারণে লাইভে আসতে পারি না, খুব ব্যস্ততার কারণে লাইভে আসতে পারি না। তো কমেন্টস করেন কোথা থেকে লাইভ দেখছেন, নতুন হয়ে থাকলে স্ক্রিনে ডাবল টাচ করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন। সাবস্ক্রাইব করে আপনার যদি চ্যানেল হয়ে থাকে তাহলে আমার ভিডিওতে কমেন্টস করে লং একটা আমার লাইকে, আমার লাইভটিতে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন আর এখানে একটা লং ভিডিওতে কমেন্টস করে আসবেন, ওইখান থেকে আমি আপনাকে কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিন প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করে একটি লাইক করে দিন। স্ক্রিনে ডাবল টাচ করে একটি লাইক করে দিন। কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টস করে জানান। কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টস করে জানান। সবাই লাইভে এসে জয়েন হন, লাইভে এসে যুক্ত হন, সবাই লাইভে চলে আসুন, সবাই লাইভে চলে আসুন। আমার লাইভে, আমার আজকের লাইভে, আমার নিজের লাইভে সবাই লাইভে চলে আসুন। উড়াধুরা করে লাইভে চলে আসুন, উড়াধুরা করে লাইভে চলে আসুন সবাই, সবাই উড়াধুরা করে লাইভে চলে আসুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া কামনা করছি। আর কি করবো, লাইফে ভিউজ, লাইভে আসেন না, এখানে লাইভ থেকে বের হয়ে যেতে লাগতো। যদি লাইভে আসতেন তাহলে তো লাইভ থেকে বের হয়ে যাওয়া লাগতো না। লাইভে সবাই সবাই আসেন, দেখি আর একটু অপেক্ষা করি। সবাই যদি লাইভে থাকে তাহলে ইনশাল্লাহ আমি লাইভ করব। আর যদি কেউ না আসে লাইভে না আসে তাহলে আমি লাইভ করব না। তো আপনাদেরকে দেখাই আজকে কি কি নিয়েছি। যেমন আজকে যেগুলো কিনেছিলাম, এই যে বাদাম, এই যে খেজুরগুলো আজকে নিয়েছিলাম, এই যে খেজুর দেখছেন, রমজান চলে আসছে তাই এগুলা নিয়েছিলাম, কিনে নিলাম। এই যে খেজুরগুলো, এগুলো কিনছি, রমজান চলে আসলো তাই। দেখছেন এই যে রমজান চলে আসছে তাই খেজুর নিলাম, খেজুর কিনে নিলাম। আলহামদুলিল্লাহ মোটামুটি চলছে। এগুলো হচ্ছে ডায়াবেটিসের ওষুধ, ডায়াবেটিস যাদের ডায়াবেটিস আছে তারা এগুলো নিতে পারে। এগুলো হচ্ছে যে হলুদ মরিচ, মরিচের গুঁড়া, এগুলো নিতে পারেন। মরিচের গুঁড়ো নিতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভালো হবে, নিতে পারেন মরিচের গুঁড়া।
তো এটা নিতে পারেন আপনারা, এই জিনিসটা নিতে পারেন। এটা আপনার ডায়াবেটিসের জন্য উপকারিতা, এটা ডায়াবেটিসের ওষুধ, এটা নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। যাদের যাদের বাড়িতে বাবা মা আছে, যাদের ডায়াবেটিস আছে, তারা এখান থেকে নিতে পারেন। এই যে এটা, এই জিনিসটা আলহামদুলিল্লাহ প্রিমিয়াম এক নম্বরে, এগুলো নিতে পারেন। এগুলো আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো হবে খেতে। এগুলো আপনার ডায়াবেটিসের জন্য অনেক উপকারিতা, অনেক উপকারিতা এগুলো ডায়াবেটিসের জন্য আলহামদুলিল্লাহ। এগুলো আপনি নিতে পারেন। এখান থেকে আপনি নিলে আপনাদের যারা অনলাইনে নেবেন তাদের জন্য কিছু ছাড় দেওয়া হবে, আর যারা অনলাইনে নেবেন তাদের জন্য অনেক ছাড় দেওয়া হবে। আর যারা কাস্টমার আছে তাদের কাছ থেকে আমরা এগুলো বেশি করে রাখি, তাদের কাছ থেকে আমরা এগুলো একটু বেশি রাখি। এগুলো আমরা এগুলোর প্রাইস বিক্রি করি আপনার কি বলে জানি দেখি তো, এগুলোর প্রাইস 300 টাকা বিক্রি করি, হ্যাঁ, আপনাদের জন্য 250 টাকা রাখা যাবে, জাস্ট 250 টাকা। যদি কেউ নিতে চান তাহলে এখান থেকে ইনবক্স করেন কিংবা মেসেঞ্জারে নক দিন। যদি কেউ এগুলো নিতে চান তাহলে এখান থেকে কমেন্টস করেন, যদি কেউ নিতে চান তাহলে কমেন্টস করেন এখান থেকে। এটা আপনাদের জন্য প্রিমিয়াম হবে, অর্থাৎ আলহামদুলিল্লাহ এটা ডায়াবেটিসের জন্য এটা উপকারিতা, এটা আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। আপনি একবার খেয়ে দেখেন, একবার খেয়ে দেখেন। যাদের ডায়াবেটিসের সমস্যা, যাদের ডায়াবেটিসের সমস্যা তারা এটা নিয়ে দেখেন, আলহামদুলিল্লাহ এটা অত্যন্ত ভালো হবে খেতে। এটাতে আলহামদুলিল্লাহ এটাতে কোনো সমস্যা নাই, এটা ডায়াবেটিসের জন্য অনেক ভালো হবে। যারা এটা নিতে চান তারা আমাকে নক দিন। যারা এটা নিতে চান আমার যে কোনো একটি ভিডিওতে গিয়ে আপনারা নক দিন। আমি আলহামদুলিল্লাহ এটা ডায়াবেটিসের জন্য অত্যন্ত ভালো হবে, আমি বারবার বলতেছি বিষয়টা অত্যন্ত ভালো হবে। এটা আমরা বিক্রি করি 300 টাকা, 300 টাকা বিক্রি করি, আপনাদের জন্য 250 টাকা রাখবো জাস্ট। আপনারা এখান থেকে আপনারা যদি আমার কাছ থেকে নেন, এই যে ওষুধটা, এটা হচ্ছে ডায়াবেটিসের চা পাতা, ডায়াবেটিসের চা পাতা, এটা যদি আপনারা নেন তাহলে আপনারা এখান থেকে আলহামদুলিল্লাহ আপনারা উপকৃত হতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এটা ডায়াবেটিসের জন্য ওষুধ, বুঝছেন? আশা করি বুঝতে পারছেন। যদি এটা নেন তাহলে আপনারা এখান থেকে উপকৃত হতে পারবেন। শুধুমাত্র এটা ডায়াবেটিসের আছে। তারপরে আপনার আরেকটা ওষুধ আছে, দেখাইতেছি, কারণ ওই লাইনে থাকেন, একটা ওষুধ আছে দেখাইতেছি। এই একটা ওষুধ, এই যে একটা ওষুধ, এই যে একটা ওষুধ, এটা হচ্ছে আপনার শিয়া, হচ্ছে চিয়া সিড। এটা আপনার নিতে, এটা হচ্ছে শরীরের দুর্বলতা কিংবা শরীরের দুর্বলতা কিংবা চর্বি জমে শরীরে, এই যে ওষুধটা, এটা নিয়ে খাইতে পারেন। এটার নাম হচ্ছে আপনার চিয়া সিড। এটাও নিয়ে আপনারা খেতে পারেন ইনশাল্লাহ। এটা নিয়ে আপনারা খেতে পারেন, এটাতে আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। আপনারা যেমন খেতে, আমরা এবার এটা আপনার পানির মধ্যে মিক্স করে এটা আপনি এভাবে খেতে পারবেন, মিক্স করে এটা আপনি খেতে পারবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ। যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এটা ঢাকার ঢাকার মধ্যে এটা আপনাকে, আপনার ঢাকার মধ্যে আপনি পাবেন ইনশাল্লাহ। এটা আমাদের এখান থেকে আপনাকে পার্সেল করে আপনাকে এখান থেকে পার্সেল করে আপনাকে পাঠিয়ে দেবো, এখান থেকে আপনি এটা নিয়ে যেতে পারবেন। এটা আমরা 350, 350 টাকা বিক্রি করি, আপনাদের জন্য জাস্ট 300 টাকা রাখা যাবে। যে বক্সটা, পুরো বক্স 300 টাকা রাখা যাবে। যদি কেউ নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে কমেন্টস করে আপনারা এখান থেকে বলতে পারেন। এটা যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এটা আমাদের দোকান চাঁদপুর ফরিদগঞ্জ গোবর বাজার, এটা এখান থেকে সবাই নিতে পারবেন। এটাতে আলহামদুলিল্লাহ প্রিমিয়াম, প্রিমিয়াম, এখানে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। এখান থেকে আপনারা এটা নিতে পারেন। এই যে এখান থেকে এটা ডায়াবেটিসের জন্য অনেক উপকারিতা, ডায়াবেটিসের ওষুধ দেখছেন, ডায়াবেটিস, এটার জন্য ডায়াবেটিস, এটাতে আলহামদুলিল্লাহ ডায়াবেটিসের জন্য এটা, যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য এটা, আর যাদের শরীরে দুর্বলতা, শরীরে চর্বি কিংবা বিভিন্ন সমস্যা, হ্যাঁ, শরীরের জন্য তারা এটা নিতে পারেন। এটা নিলে লাইভ কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানান। সবাই লাইভে ঝটপট চলে আসুন, লাইভে এসে জয়েন হন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে হাসার কিছু নাই। তো আপনাদের লাইভ থেকে বের হয়ে দিই, আসলে রাগ করবেন না, আমার কল আসছিল, তো এখান থেকে আমি এখান থেকে একটু সমস্যা ছিল। তো আশা করি এখন বুঝতে পারতেছেন লাইভ। এখন কি লাইভ বোঝা যাচ্ছে একটু কমেন্টস করে জানাবেন।